আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সকলের প্রিয় চ্যানেলে স্বাগত। আজকে আমরা এমন একটি আমল সম্পর্কে জানব যা বাইরে থেকে ছোট মনে হলেও আখিরাতে এর প্রতিদান বিশাল। একটি হাদিস শুনলে আপনি আজই নিজেকে বদলাতে চাইবেন ইনশাআল্লাহ। হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার জিহ্বার দায়িত্ব নেবে, আমি কিয়ামতের দিন তার দায়িত্ব নিব। তিরমিজি শরীফ। ভাবুন একবার, যে মানুষটা নিজের কথা, মুখের ভাষা অর্থাৎ নিজের জিহ্বা কন্ট্রোল করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং কিয়ামতের দিন তার দায়িত্ব নেবেন। এই পৃথিবীতে আর কি কিছু চাই? রাসূলের জিম্মেদারি মানেই তো জান্নাতের টিকিট। দেখো, আজকের সমাজে আমরা কত সহজে গীবত করি, কারো পিছনে খারাপ বলি, তুচ্ছ করি, ব্যঙ্গ করি, আর এই সবই হয় এই একটা জিনিস দিয়ে, জিহ্বা। এই ছোট্ট জিনিসটাই আমাদের জান্নাতেও নিতে পারে, আবার জাহান্নামের আগুনেও ঠেলে দিতে পারে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে তার জিহ্বা ও লজ্জাস্থানের দায়িত্ব নিবে, আমি তার জান্নাতের জামিন হব। বুখারী শরীফ। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিসটি আমার জন্য সবচেয়ে ক্ষতিকর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিহ্বা। তখন থেকে সেই সাহাবী প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে চুপ থাকার তৌফিক দাও যদি আমার কথা অন্যের ক্ষতি করে। আজ আমরা সবাই যেন এই ছোট্ট অথচ কঠিন আমলটি শিখে নেই। চুপ থাকা, প্রয়োজন ছাড়া কথা না বলা, কারোর সমালোচনা না করা, কারো সম্মানহানি না করা, এগুলো চুপ থেকে করা যায়, আর এটাই আমাদের জান্নাতের পথ। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা জিহ্বা নিয়ন্ত্রণ করব, চুপ থাকার চেষ্টা করব, আর আল্লাহর সন্তুষ্টির পথে নিজেকে নিয়ে যাব। কারণ রাসূলের জামিনে থাকাটা কত বড় সৌভাগ্য সেটা আমরা ভাবতেই পারি না।
আপনি যদি ভিডিওটি ভালো মনে করেন তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আমি আজ থেকে নিজের জিহ্বা নিয়ন্ত্রণ করব ইনশাল্লাহ। আর হ্যাঁ, এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।